নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। আমি আজকে আপনাদের দেখাবো এই যে আমাদের 90 বাই 100 যে বেডশিটটা with 2 pillow cover, 1+2, দুটো পিলো কভার 90 বাই 100, তার মানে ডবল বেডশিট। এটা আমি দেখাবো আজকে। এই সেটটা আমি আপনাদের দেখাবো। শুধু দেখাচ্ছি আজকে এই জন্যেই যে আপনারা প্রিন্টগুলো সম্বন্ধে অনেকেই বলেন প্রিন্টের ছবি পাঠান, প্রিন্টের ছবি তো দেখুন ওইভাবে পাঠানো সম্ভব নয়। আমাদের এই ভিডিও আছে, আমাদের এই যে Partha Pratim Banerjee বলে এই চ্যানেলটা আমি তো এখন আপাতত এটাতে ভিডিও বলতে কিছুটা আপডেট দিয়ে থাকি, আপনারা দেখতে থাকুন। আমাদের ফোন নাম্বার 8777020438 ইয়েতে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনারা ফোনেতে যোগাযোগ করে নেবেন। আমাদের যে নাম্বার আছে দুটো নাম্বার, 8777020438 বা 9830282008, হোয়াটসঅ্যাপ দুটো দিয়ে আছে, আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। এবং আপনারা আপনারা ফেসবুকেতে আমাদের চ্যানেল আছে, সেখানেও দেখতে পাবেন, ওই আমার নামেই আছে Partha Pratim, ওখানেও আমি মাঝে মধ্যে দিই। আর ইউটিউবে এই চ্যানেলটা তো আমি ছাড়বই, তা আপনারা দেখতে থাকুন। একটা একটা করে খুব স্লো আমি দেখাচ্ছি, আপনারা যাতে মানে প্রিন্টটা সম্বন্ধে অবগত হন। অনেকেই বলছেন যে আইডিয়া নেবেন, তা আইডিয়া নিয়ে যান, আমি খুব স্লো দেখাবো আজকে। দেখুন এই একটা মধুবনী প্রিন্ট, আমি আজকে যথেষ্ট টাইম নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন যতটা পারবো আপনাদের প্রিন্ট। কিন্তু প্রিন্ট না খুললে তো আর পরিষ্কার আইডিয়া আসে না, মোটামুটি একটা আইডিয়া পাবেন, তার বেশি কিছু না। আমি যথেষ্ট টাইম নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। অনেকেই বলছেন তাদের জন্য যারা প্রিন্ট আমাকে বলেছেন যে প্রিন্টের দাদা আমাদের একটা আইডিয়া আছে, তা আমি পাঠিয়ে দিচ্ছি, আমাদের গ্রুপেও ছেড়ে দিই আমি আমার ভিডিওগুলো যাদের। আর প্রত্যেককেই বলছি রেগুলার আপডেট পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে, তাতে আপনাদেরই সুবিধা হবে। যারা নতুন বা পুরনো সবাইকেই একটা কথাই বলবো যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ক্ষতি কিছু হবে না আপনাদের। সাবস্ক্রাইব করলে পকেট থেকে টাকা কাড়িয়ে নেবে না, কিন্তু সাবস্ক্রাইব করলে আপনার আমাদের যখনই আমরা ভিডিও ছাড়বো আপনার এতে কিন্তু চলে যাবে, সেটা আপনার পক্ষে সুবিধা। যারা ব্যবসা করেন তাদের পক্ষেও সুবিধা, বা যারা দেখেন আমাদের কাছে মাল নেন বা না নেন, আপনি একটা আইডিয়া পাবেন। যদি মনে করেন যে আমাদের কোম্পানির যথেষ্ট গুরুত্ব আছে বা আমরা ঠিকঠাক দামে দিয়ে থাকি, অন্যদের থেকে ভালো মাল দিয়ে থাকি এবং কম দামে দিয়ে থাকি, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুবা সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। বারবার প্রত্যেককেই বলি যে সাবস্ক্রাইব করবেন, করলে আপনাদেরই লাভ। মাল আমাদের কাছ থেকে নিতেই হবে এমন কিছু না, চ্যালেঞ্জিং রেটে আমরা মাল দিই, কোয়ালিটি দিই। যাদের মনে হয় যে অন্য জায়গা থেকে আমরা কম দামে দিই তারাই কেবলমাত্র নেবেন, আর যাদের মনে হয় যে অন্য জায়গা থেকে বেশি দামে দিই তারা তো অবশ্যই নেওয়ার কোনো প্রশ্নই নেই। আপনারা দেখতে থাকুন, আপনারা তুলনা করবেন, কম্পেয়ার করবেন, তাহলে সব বুঝে যাবেন। যাদের একটুকু বুদ্ধি আছে তারা সব বুঝে যাবেন যে আমরা কী দামে দিচ্ছি।
চ্যালেঞ্জিং রেটে দিই। এই মালটা আমরা 250-এ দিই, 50 পিসে, মানে এক বস্তা মাল নিলে 240-এ দিই। কেউ পারবে না, কেউ পারবে না। সমস্ত কিছু মিলিয়ে 250, আর হোলসেল মানে that means এক বস্তা হিসেবে নিলে 240, কেউ পারবে না। এটুকু আমি চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি। 240-এ এই মাল দিয়ে দেওয়ার হিম্মত কারো নেই। ওয়েস্ট বেঙ্গলে কারোর হিম্মত নেই 240-এ আপনাকে এই মাল দিয়ে দেবে। বেছে বেছে, বেছে বেছে আপনি মাল নিয়ে যাবেন 240-এ। কারোর হিম্মত যদি থাকে আমি তাহলে তার কাছ থেকেই আমি আর নিজের দরকার নেই, আমি তার কাছ থেকে মাল কিনবো। ইম্পসিবল, আপনাকে তো বললাম, চ্যালেঞ্জ দিচ্ছি আমি, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। 240-এ এই মাল দেওয়ার মতো ক্ষমতা পশ্চিমবাংলায় কারোর নেই। যদি কেউ দেয় আমি বেছে বেছে মাল নেবো। আমি যেভাবে মাল দিই, আমাদের এখানে তো বেছে বেছেই প্রত্যেককে দিই, যার যেটা পছন্দ আমি বেছে বেছে তার কাছ থেকে মাল কিনে নিয়ে আসবো। কোনো দিন পারবে না। যাদের অভিজ্ঞতা আছে আর যারা বেশি বোঝেন তাদের তো কোনো ব্যাপার নেই, তাদের তো অনেকে বেশি বোঝেন, তাদের তো অন্য ব্যাপার। এটা কালার্সের মাল, pure cotton, 100% pure cotton, about 800 gram, 800 something, হয়তো 800 850 গ্রামের মতো weight, pure quality, 100% cotton quality, 1+2 দুটো পিলো কভার, 6 সাতের বেডশিট, 240 টাকায় যদি এক বস্তা নেন 240 করে পাবেন, যদি এক বস্তা নেন। এটা আমি বারবার বলি, মানে এক বস্তা সব মিলিয়ে না, পুরো এক বস্তা মালটা নিতে হবে, তবেই পাবেন এই মালটাই। দেখুন প্রিন্ট, দেখুন প্রিন্ট দেখুন। আমি আজকে দেখাতে চাই, কথা কম বলবো, প্রিন্টটা শুধু, তবু মাঝে মধ্যে বলে দিই, কারণ আপনাদের দামটা মনে থাকবে বা কোয়ালিটিটা সম্বন্ধে মনে থাকবে। ভিডিও তো আমি বারবারই ছাড়ি, তবুও অনেকে বলে যে আমাদের ভিডিও নাকি মানে চিনতে পারছে না মাল, তার জন্য আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি আপনাকে দেখতে হবে, চ্যানেলে যেতে হবে, নাহলে তো আপনি পাবেন না। চ্যানেলে যেতে হবে, আর কে ফ্যাশন একটা চ্যানেল, সেখানে আমরা এখন ভিডিও ছাড়ছি না। এখন আমার নামেই চ্যানেলটা, এই চ্যানেলটা নতুন খুলেছি, Partha Pratim Banerjee, আমার নামেই চ্যানেল। আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। ফেসবুকেতেও আমি আমার একই নামে Partha Pratim Banerjee নামেও কিন্তু আমার একটা চ্যানেল আছে, সেখানেও ছাড়ি। কিন্তু এই চ্যানেলটা আপনি রেগুলার পাবেন, দুদিন তিন দিন ছাড়া আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকে কিন্তু আমি মন ভরে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এই মালও পাখি মালও, এটা তো এখানে পশ্চিমবাংলায় খুব চলে, পাখি মালের কিন্তু অভাব নেই, প্রচুর পাখি মাল আছে। With pillow cover, without pillow cover দুটোই কিন্তু সাফিসিয়েন্ট আছে। আমি দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখুন।
এখন আমরা এর থেকেও সেটা অবশ্য উইদাউট পিলো কভার কমা মাল একটা রেখেছি। এবং আমাদের কাছে কোনো এরকম নাই যে এটা 2 পিস দেবো, এটা 5 পিস দেবো, এইসব ধরনের কোনো কন্ডিশন নেই। মানে আমাদের সব আনকন্ডিশনাল, আপনার যা পিস দরকার আপনি নিয়ে যাবেন, না দরকার না নিয়ে যাবেন। আমাদের এরকম নেই যে আপনাকে এত টাকার মাল কিনলে এটা 10 পিস দেবো। আমাদের কাছে ওইসব আমি কোনো মালের, আমাদের নাইটি বলুন, নাইটিও তো আমাদের কারখানা, নাইটি বলুন, বেডশিট বলুন, কোনোটাতেই আমরা কোনো কন্ডিশন দিই না। আপনার মনে হলে আপনি 100 পিস নিয়ে যান, 200 পিস নিয়ে যান, 500 পিস নিয়ে যান, আপনি নিয়ে যেতে পারেন। দেখুন আমি বেশ কিছু দেখালাম, যতগুলো প্রিন্ট আছে। এটা হচ্ছে আবার বলছি 250, 250। মিনিমাম আপনাকে 2000 টাকার মাল নিতেই হবে। অনলাইনে 3000 টাকার বেডশিট নিতেই হবে, অফলাইনে 2000 টাকার নিতেই হবে। আর যারা বস্তা হিসেবে নেবেন তাদের জন্য 10 টাকা করে পার পিসেতে আমরা ছাড় দিই, কিন্তু বস্তা হিসেবে নিতে হবে। এক পিস দু পিসের কোনো ব্যাপার নয়, বস্তা হিসেবে নিলে আমরা কিছুটা ছাড় দিই। এরপর আমি আরেকটা অন্য কোয়ালিটির মাল আপনাদের সামনে দেখাচ্ছি। এরপর আমি দেখাচ্ছি ভিআইপি জিওর এই মালটা। এটা কিন্তু 90 বাই 100, মানে 6-7 বেডের ডবল বেডশিট। এটার রেট আমরা রেখেছি মাত্র 145 টাকা, 145 রুপিস অনলি, মাত্র 145 টাকা। দেখুন পিওর কটন, এটা কিন্তু অনেকেই কম পয়সায় চায়, বিশেষ করে যারা ফেরি করে তারা তো এটা বিশালভাবে এটা চায়। এটা কিন্তু অ্যাকচুয়ালি এই মালটার কিন্তু কোনো পিলো কভার নেই। 145, আপনারা 220-30 আরামসে বিক্রি করতে পারবেন, মাত্র 145 টাকা। আমরা সবসময় কাস্টমারের ব্যাপারটা দেখি যে কাস্টমার কোন মালে, মানে বিভিন্ন ধরনের কাস্টমার থাকে। আমাদের যেহেতু বড় বিজনেস, তার জন্য আমরা সব রকম মাল রাখার চেষ্টা করি। দেখুন আমি কিছু প্রিন্ট দেখাচ্ছি, কাপড়ের কোয়ালিটি ভালোই, দাম তো 145 টাকা। পিওর কটনের কাপড়, অনেক সফট কাপড়, নরম কাপড়, আপনারা হালকা হবে, একটু একটু হালকা হবে, সে তো হবেই। আপনাকে যেটা আমরা কালার্সের বিক্রি করি 190 রুপিস, 190 টাকা, এখানে সেটা দাম হচ্ছে মাত্র 145 টাকা, অর্থাৎ একটু হালকা হবে, বাট কাপড়ের কোয়ালিটি কিন্তু নো ডাউট ভালো, নিঃসন্দেহে ভালো কাপড়, এটুকু আপনাকে বলতে পারি, নিঃসন্দেহে ভালো কাপড়, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, নিঃসন্দেহে ভালো কাপড়, মানে দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো, একটু হালকা আছে কিন্তু কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো।
বিভিন্ন প্রিন্ট, এই মালেরও কিন্তু আমাদের কিন্তু কোনো অভাব নেই, মালের কিন্তু প্রচুর হিউজ মাল আমরা এগুলো রাখি, হিউজ মাল, কোনো আনলিমিটেড মাল আমাদের কাছে। এরকম নয় যে 2 পিস দেওয়া হবে, 4 পিস দেওয়া হবে, এরকম কোনো কন্ডিশন বলছি না, কোনো কন্ডিশন নেই। আপনি দরকার হলে 500 পিসও নিতে পারেন, যতক্ষণ মাল থাকবে আপনারা পাবেন, কিন্তু কোনো কন্ডিশন না। আপনি শুধু এই মালটাও নিতে পারেন যে এই মালটা নিয়ে অন্য মাল না নিলে এই মাল দেবো না, এসবের কোনো কন্ডিশন নেই। আপনি এই মালটাও নিতে পারেন, কোনো ব্যাপার নেই। এবং বেছে আমরা যে রেটে মাল দিই সেই রেটে কেউ মাল দেবে না, বেছে 145 টাকা এবং 10 পিস, 5 পিস, 20 পিস এইসবের সিন নেই। কেউ যদি মনে করে 500 পিস নেবে, 500 পিসও নিতে পারে, অন্য কোনো মাল নাও নিতে পারে। আমাদের কাছে এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব। অন্যের যেমন কি অন্যরা বলবে 10,000 টাকার মাল নিলে এটা এক পিস, এক বান্ডিল দেবো, 5 পিস দেবো, এইসবের কোনো বালাই নেই আমাদের কাছে। একবার ফ্রেশ টু ফ্রেশ বিজনেস, আপনি এসে শুধু এই মালটা নিয়ে চলে যেতে পারেন, তাতে আমার লস হতে পারে, লাভ হতে পারে, যা হতে পারে না হতে পারে, আমার সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু আমি কোনো কন্ডিশনে বিজনেস করি না, কাউকে মানে কোনো রকমের প্রলোভন দেখিয়ে আমি বিজনেস করি না। আমার ফ্রেশ বিজনেস, যার মনে হবে যে মাল ভালো, দাম ভালো, সে নেবে। 145 টাকার যে মালের কোয়ালিটি, যদি অন্য মার্কেটে এর থেকে ভালো কোয়ালিটির মাল পায় তো নেবে, নো প্রবলেম। ডবল বেডশিট 145 টাকা উইদাউট পিলো কভার, কোয়ালিটি দেখবেন। বললাম তো 220 টাকা, 30 টাকা। এবারে কেউ যদি ভাবে যে এটা বিক্রি করে 200 টাকা লাভ করবো, হবে না। এটা বিক্রি করে ওই আপনার মোটামুটি 70-80 টাকা লাভ করা যেতে পারে। 220 টাকায় আপনার চোখ বন্ধ করে বিক্রি করা যাবে, চোখ বন্ধ করে 220-30 টাকায় চোখ বন্ধ করে, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, যা কোয়ালিটি আছে রিটেলে। 145 টাকা। এটা কিন্তু অত্যন্তই সফট কাপড়, কাপড়ের কিন্তু আমি যতটুকু দেখেছি কাপড় কিন্তু ভালো, শুধু কাপড়টা এই যে ওয়েটটা একটু কম আছে, কাপড় কিন্তু ভালো। যেমনি একটাতে 700 থেকে 750 গ্রাম ওয়েট হয় কালার্স পালার্সে, এখানে সেটা হয়তো 650 গ্রাম হবে, এর থেকে বেশি কিছু না, এর থেকে বেশি কিছু না। বাকি সব সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভালো, প্রিন্ট তো অসাধারণ প্রিন্ট, দেখছেন অসাধারণ প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি ভালো, অসাধারণ প্রিন্ট। দাম অনুযায়ী সব আপনাকে চিন্তা করতে হবে। আপনি যদি এখন 300 টাকার একটা বেডশিটের সঙ্গে এটা তুলনা করেন সেটা তো হবে না। 145 টাকার মাল, সেই অনুযায়ী দাম অনুযায়ী আপনি মার্কেটে এই মাল পাবেন না, ওয়েস্ট বেঙ্গলে এই মাল পাবেন না, পলিয়েস্টার পাবেন কিন্তু এই মাল পাবেন না। দেখুন এর লেখাই আছে 100% কটন, এই যে কটনের মাল, দেখুন ভালো করে ছবিটা দেখান, খুব ভালো কাপড়। আমি দেখাচ্ছি, আরও কিছু মাল দেখাচ্ছি, প্রচুর হিউজ মাল, স্টকের আমাদের কোনো অভাব নেই, হিউজ স্টক। আমি কিছু কিছু তো দেখাচ্ছি, যত দেখানোই হোক শেষ হবে না, কিন্তু আমি অত তো দেখাতে পারবো না। কিন্তু অনেকেই বলে যে দাদা দেখান না, দেখান না, দেখান না, তো আমি কিছু মাল দেখিয়ে দিচ্ছি আজকে।
প্রচুর মাল, প্রচুর কোয়ালিটি, মানে এরকম আমি বলছি না, আমাদের মোটামুটি মেন যেগুলো বিক্রি হয় সেগুলোই আমরা রাখবার চেষ্টা করি। যেমন 145-এর যে ডবল, এটা আমরা 190-এর মালটা কালার্সে রাখতাম, এখন এটাকে অ্যাড করলাম, এটা হচ্ছে 145-এ। অনেকে কম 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 বলতো, তাই জন্য 145 এটাকে অ্যাড করে দিলাম, হয়ে গেল, কাজ মিটে গেল আমাদের। এরপর আমরা যেটা রাখি সেটা একটু দামি, যেটা 7-8-এর বেড, তার উইদাউট পিলো কভার আমাদের কাছে থাকে, তার আগে আমরা রাখি না। মানে বিজনেসে যেটা আপনার প্রয়োজনীয়, যে মালটা আটকাবে না, সেই ধরনের মালই আমরা রাখি। এগিয়ে যান। আমি আজকে যথেষ্ট টাইম নিয়ে কিন্তু দেখাচ্ছি আপনাদের, যে অনেকেই বলেন দাদা আপনি ছবি পাঠান, ছবি পাঠানো সম্ভব নয়, তার জন্য ছবি পাঠানো সম্ভব নয়, তার জন্য আমি টাইম নিয়ে আজকে দেখাচ্ছি। এই সুযোগ সবসময় হয় না, আমি টাইম নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা পুরো মোটামুটি একটা আইডিয়া পেয়ে যান যে কী ধরনের প্রিন্ট আছে। পুরো খোলা তো ইম্পসিবল, তা যতটুকু খোলা যায় সেটুকু খুলেই আমি কিন্তু দেখাচ্ছি। দেখুন, চোখ ভরে দেখুন। আর যদি এই আগামী দিনেও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে না। অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব করেন না, কেন করেন না জানি না, তাদের ভিডিও দেখার ইচ্ছা থাকে না থাকে না আমি জানি না। আমাদের কোম্পানিতে আমাদের নাইটি, বেডশিট এই দুটো ভিডিওই আমরা দিয়ে থাকি নর্মালি। যদি কারোর মনে হয় যে না বিজনেসে আমাদের প্রয়োজনীয়তা আছে, যে মাল দেখে আপনারা কিনতে বা দেখতে বা বুঝতে পারবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব যত আপনি বেশি করবেন তত কি হবে, তত আগামী দিনে আপনাকে আর চিন্তা করতে হবে না, আপনার কাছে ছবি অটোমেটিক্যালি চলে যাবে, আপনি একটা আইডিয়া পাবেন। মাল আমাদের কাছে নাও কিনতে পারেন, কিন্তু আপনি আইডিয়াটা পাবেন যে মার্কেটে কি চলছে, আপনি যে দামে কিনছেন সেটা সঠিক দাম না বেঠিক দাম, সেই মালের কোয়ালিটি কী। আর যারা আমার কাস্টমার তারা তো মোটামুটি বোঝেনি, তাদেরকে বোঝাবার মতো কোনো কিছু নেই, তারা তো সবই বোঝেন, মানে আমার সম্বন্ধে অন্তত সবই বোঝেন যে আমরা কি কাপড় বিক্রি করি, কি দামে বিক্রি করি, তো আপনি সবই বোঝেন। আমি দেখাচ্ছি, দেখে নিন, খুব বেশি দেখাবো না, মোটামুটি হয়ে গেছে। কারণ ভিডিও বেশি দেখলে আবার বড় হলে আবার অনেকের আগ্রহ কমে যায়, সেই জন্য খুব বেশি বড় করব না, দেখতে থাকুন। আগামী দিনে আবার ভিডিও আসবে, আমাদের তো রেগুলার ভিডিও আসতেই থাকে আসতেই থাকে, সেই হিসেবে কোনো চিন্তা নেই। শুধুমাত্র আমাদের চ্যানেলটায় লক্ষ্য রাখবেন, দেখবেন ভিডিও চলে আসছে।
দেখতে থাকুন, এটা হচ্ছে ভিআইপি জিও। আবার বলে দিই, দাম হচ্ছে 145 টাকা। একবারে মার্জিনাল যেটা আমরা ছাড়ি, কোনো লাভ টাভের কোনো ব্যাপার নেই। আপনারা সবসময় হয়তো ভাববেন যে কিন্তু এখানে কোনো লাভের কোনো ব্যাপার নেই। এটা জাস্ট যাতে আমাদের কাস্টমাররা রিটেল মানে যারা কাস্টমার, যারা ব্যবসা করে রিটেলে, তাদের ক্ষেত্রে সুবিধার জন্য এই এত কম দামে আমরা মালটা, কারণ কাস্টমার করতে কিন্তু এই ধরনের কমা মালও কিন্তু লাগে, সেই জন্যই শুধুমাত্র আমাদের এটা দেয়া। যাই হোক, আবার প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে, আমার ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করব। তার আগে একটাই কথা বলবো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের কোম্পানির নাম R K Fashion Kestopur, আমি Partha Pratim Banerjee. আপনারা আমাদের 8777020438 নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা কল করে যোগাযোগ করতে পারেন। আবার একবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।